হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আগস্ট মাসের মাঝ পর্যায়ে এসে আপনার ছাদ বাগানে কি কি ধরনের পরিচর্যা করবেন, বিশেষ করে লেবু গাছে। এই লেবু গাছে এই সময় কি কি পরিচর্যা করলে আপনার লেবু গাছের গ্রোথ বৃদ্ধি হবে, পাশাপাশি এই সময় ছাদ বাগানে আপনার লেবু গাছে কি কি ধরনের খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য সমস্ত কিছু ব্যবহার করলে ঠিকঠাক সময়ে আপনার ছাদ বাগান সঠিকভাবে বেড়ে উঠবে আগামী সিজনের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে না স্কিপ করে কন্টিনিউ করবেন। সাইট্রাস প্রজাতির প্রত্যেকটি গাছই কিন্তু প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে, পাশাপাশি প্রতি মাস ওয়াইজ পরিচর্যা নিতে ভালোবাসে। তাই আপনারা যখন সাইট্রাস প্রজাতির গাছ ছাদ বাগানে আনবেন, প্রথমত আপনাকে প্রতি মাস ওয়াইজ পরিচর্যা করতে হবে। প্রতি মাস ওয়াইজ পরিচর্যা বলতে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে যেটা বোঝায় সেটা হচ্ছে খাবার দেওয়ার একটা বন্ধ ব্যবস্থা, পাশাপাশি গাছের সার্বিক একটা বিষয়। তো আজকের ভিডিওর আলোচনা করব মূলত তিনটি বিষয় নিয়ে। এক হচ্ছে গাছের খাবার দেওয়ার বিষয়, দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রান্ত অবস্থা থেকে গাছকে মুক্তি, এবং তৃতীয় হচ্ছে গাছের বিভিন্ন ধরনের অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টের কীভাবে ব্যবহার করতে হবে। তো গাছের পরিচর্যা বলতে গেলে সর্বপ্রথম গাছের মাটিকে দেখতে হয়, অর্থাৎ গাছের শিকড় কতটা উপযোগী খাবার নেওয়ার জন্য বা শিকড়ে কতটা খাবার আমরা দিতে পারছি সেই বিষয়ে আমাদের একটা বেসিক ধারণা রাখতে হয়। ছাদ বাগান করতে গেলে বিশেষ করে সাইট্রাস প্রজাতির গাছ করতে গেলে প্রচুর পরিমাণ খাবার গাছের গোড়াতে দিতে হয়, আর এই খাবার কিন্তু প্রতি তিন মাস অন্তর আপনার ছাদ বাগানে দিতে হয়। মিশ্র খাবার থেকে শুরু করে রাসায়নিক খাবার যাই আপনি দেবেন না কেন, মোটামুটি একটা তিন মাসের গ্যাপ ছাদ বাগানে রাখতে হয়। তো ফ্রেন্ডস, এই সময় যারা ছাদ বাগানে খাবার দিতে চান অবশ্যই মিশ্র খাবার দেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ছাদ বাগানে কিন্তু মিশ্র খাবার অলরেডি দিয়ে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির উপরে খাবার অবশ্যই আছে। এবং আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমার টবটি কেন এত নোংরা। আমার টবটি নোংরা এর কারণে যে আগামী ডরমেন্সি পিরিয়ড আসছে, এই ডরমেন্সি পিরিয়ডে কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণ জলকষ্ট দিতে হবে। তার জন্য আগে থেকে আমি যে সমস্ত প্রসেস দরকার সেই সমস্ত প্রসেস করার জন্য কিন্তু টবের মাটিতে পরিষ্কার করে নিন। আপনি প্রতি তিন মাস অন্তর টবের মাটিতে অবশ্যই খাবার দেবেন, তাহলে দেখবেন ছাদ বাগানের গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে। পাশাপাশি এই সময় আরও একটি কাজ করতে হবে, এই সময় যাতে যে গাছে যে কোনো জলকষ্ট না হয়, যদিও বর্ষাকাল, বর্ষার সময় ছাদ বাগানে গাছে জলকষ্ট হওয়ার কোনো কারণই নেই, কিন্তু অতিরিক্ত যাতে জল না জমে এবং জলকষ্ট যাতে না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আপনাদের ফলো রাখতে হবে সেটা হচ্ছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির লেবু হলো সর্বোচ্চ গাছ যে গাছে সর্বোচ্চ পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ ঘটে। তাই এই মাসে এই গাছে নানা কারণে অকারণে কিন্তু কীটপতঙ্গ নাশক স্প্রে করতে হয় প্রতি মাসে। প্রতি মাস থেকে শুরু করে প্রতি সপ্তাহ আপনাকে কীটনাশক স্প্রে করতে হতে পারে। তাহলে কিন্তু ছাদ বাগানের গাছগুলো সঠিকভাবে ভালো থাকে, সুস্থ সবল থাকে। তাই ছাদ বাগানে লেবু গাছকে রোগবিহীন করতে থাকলে আপনাকে অবশ্যই বিভিন্ন প্রজাতির জৈব এবং রাসায়নিক পদ্ধতিতে পরিচর্যা করতে হবে। যারা জৈব পদ্ধতিতে পরিচর্যা করতে চান, পেস্টিসাইড দিতে চান, তারা কাকা পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করতে পারেন। যারা রাসায়নিকভাবে করতে চান তারা সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক্স সুপার, ইমিডাক্লোপিড, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজারের কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি ব্যবহার বিধি অবশ্যই জেনে নিয়ে ব্যবহার করবেন। এর পাশাপাশি আরও যে জিনিসটা আপনাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই সময় গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের উৎপাত ঘটে, কারণ বর্ষাকাল গাছে ফাঙ্গাস লাগার একটা উৎকৃষ্ট সময়। তাই গাছে এই সময় নিয়মিত ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে গাছের পাতাতে কিন্তু কতটা পরিমাণ ফাঙ্গিসাইডের একটা প্রলেপ আছে। আমার গাছে ওই জন্য ফাঙ্গাসের কোনো রকম কোনো আসা যাওয়া নেই। তাই আপনার ছাদ বাগানেও গাছগুলোকে সঠিকভাবে ভালো রাখতে গেলেও আপনাকে কিন্তু প্রতিনিয়ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আপনার কাছে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, spring যা ফাঙ্গিসাইড থাকুক না কেন এই সময় আপনাকে সাত থেকে দশ দিনের গ্যাপে গ্যাপে কিন্তু ব্যবহার করবেন। এবং এক্ষেত্রে আমি একটা কথা বলবো, এই সময় বর্ষাকাল আপনি ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করার পরে আপনার অবশ্যই হয়তো বৃষ্টি চলে আসলে আপনার সব কষ্ট বৃথা হয়ে যাবে। তাই এই সময় আপনি ফাঙ্গিসাইড ও কীটনাশকের সঙ্গে আপনি স্টিকার ব্যবহার করে দেবেন, তাহলে কিন্তু এটি স্থায়িত্ব অনেক দিন যাবৎ গাছে থেকে যায়। এবং সর্বোপরি গাছে যে তিনটি বিষয়ের মধ্যে লাস্ট যে বিষয় সেটি হচ্ছে গাছের রোগ বালাই ব্যাধি থেকে শুরু করে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের ব্যবহার করতে হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে আপনার বোরন ব্যবহার আপনার গাছে অবশ্যই করতে হয়। বোরন শুধু যে ফল ধরা গাছে করতে হয় এমনটি নয়, বোরন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে অর্থাৎ ল্যাক অফ মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য গাছে নানাবিধ সমস্যা হতে পারে। তাই আপনাকে প্রতি মাসে হলেও একবার করে এক গ্রাম এক বোরন এক লিটার জলে গুলে আপনাকে গাছে স্প্রে করতে হবে। সার্বিক দিক থেকে আপনার গাছকে যদি প্রতি মাসে এরকম ধরনের পরিচর্যা করতে পারেন তাহলে এই যে বর্ষাকাল, বর্ষাকাল পার করে আগামী ডরমেন্সি, ডরমেন্সির পরে প্রচুর পরিমাণ ফল এবং প্রচুর পরিমাণ ফুল আপনার ছাদ বাগান থেকে অবশ্যই পাবেন। লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের যে বিশেষ তিনটি টিপস, এই টিপস সম্পর্কে আপনি যে তথ্য জানলেন সেই তথ্যটি জেনে যদি স্যাটিসফাইড হয়ে থাকেন অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।